আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা 7 তারিখ, 14 তারিখ এবং 22 তারিখ পরীক্ষা দিবেন তারা আসলে কি পড়বেন? যা অনেকেই হচ্ছে এই বইটা, এই যেটা রয়েছে দিকদর্শন গ্রামীণ ব্যাংক নিয়োগ সহায়িকা বইটি পড়তেছেন অনেক। এখন যারা এই বইটা পড়তেছেন তারা অনেকেই হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই এই বইটা থেকে আমরা আসলে কি পড়বো, তাদের উদ্দেশ্যে এবং এই বইটা পুরা বইটা আমি দাগিয়ে রাখছি যে আসলে কোন প্রশ্নগুলা কমন। আপনি দেখেন প্রত্যেকটা প্রশ্নের মানে হচ্ছে পাশে আমি লাল কালি দিয়ে টিক দিয়ে রাখছি যে এই প্রশ্নগুলো হচ্ছে আসলে কমন, আসলে এখান থেকেই কমন পড়বে, আর যদি কমন পাবেন। তো প্রথমে হচ্ছে আমি বাংলার যে বিষয়টা আছে সেটা দেখাই, তারপরে হচ্ছে আমি একদিক থেকে দেখানোর চেষ্টা করব। তো এখন দেখেন যে প্রথমেই আমরা চলে যাব যে বিগত সালে যে কোশ্চেনটা করেছিল ওই কোশ্চেনের ধাঁচে বা ওই কোশ্চেন প্যাটার্নে যদি কোশ্চেন করে তাহলে অবশ্যই আপনাকে যেগুলো পড়তে হবে, যে টপিকগুলা, তার মধ্যে সর্বপ্রথম পড়তে হবে আপনাকে সমার্থক শব্দ ও প্রতিশব্দ, তারপরে পড়তে হবে আপনার বিপরীতার্থিক শব্দ। তো এখন হচ্ছে এই বইটা আমাদের থেকে অনেকেই অর্ডার করছেন, চাইলে আপনারা এই বইটা কিনে নিতে পারেন, অথবা হচ্ছে এই বইটা যদি আপনারা না কিনতে চান তাহলে আমাদের থেকে বইটার পিডিএফ পাবেন, আপনারা চাইলে পিডিএফটা নিয়ে পড়তে পারেন। আর একটা বিষয়, এই বইটাতে গণিতের যে মানে অংশটা রয়েছে এটা কিন্তু ইংলিশ ভার্সনে। তো এখানে যারা হচ্ছে পরীক্ষা দিবেন এটা কিন্তু হচ্ছে যে ম্যাথগুলো আছে এগুলো সবই হচ্ছে ইংলিশ ভার্সনে, তো এখান থেকে পড়লে খুব একটা কাজে আসবে না। আর যারা হচ্ছে আমাদের পিডিএফ নিয়েছেন তারা হচ্ছে ওই ম্যাথের হচ্ছে পিডিএফটা পান নাই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে ওই পিডিএফটা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও নেন নাই আমাদের পিডিএফ, আমাদের সাজেশন, তারা হচ্ছে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশনটা সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে, সেটা হচ্ছে 01725246470। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের হচ্ছে এই দাগানো বইটা সহ সাজেশন সহ এবং সাম্প্রতিক প্রশ্ন, গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশ্ন, ডক্টর ইউনূস সম্পর্কে যত প্রশ্ন আছে সবই হচ্ছে আপনারা একসাথে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে কি কি পড়বেন বাংলা থেকে। তাহলে এখানে আমরা গেল যে সমার্থক শব্দ, প্রতিশব্দ, বিপরীতার্থিক শব্দ, এগুলো। এরপরে হচ্ছে আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাগধারা, প্রবাদ প্রবচন। এইখান থেকে প্রশ্ন গত বছর দেখা গেছে দুইটা প্রশ্ন আসছে, এবছরও প্রশ্ন থাকবে। তো যে বাগধারাগুলো বেশি কমন সেই বাগধারাগুলো হচ্ছে আমি এখানে টিক দিয়ে রাখছি। এরপর আমরা চলে যাব বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে গত বছর পরীক্ষা যেটা হয়েছে এখানে আমরা দেখেছি বাংলা সাহিত্য থেকে তিনটা প্রশ্ন আসছিল। তো এই বছরও হচ্ছে বাংলা সাহিত্য থেকে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে অবশ্যই প্রশ্ন থাকবে। তো যেই প্রশ্নগুলো আপনাদের একটু বেশি করে গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা হচ্ছে বইয়ের 139 নম্বর পেজে যাবেন। এখানে গেলে আপনারা যেটা পাবেন যা আছে এই টিকগুলো আপনাকে পড়ে ফেলতে হবে। এই প্রাচীন যুগটা এতটা পড়ার প্রয়োজন নাই, আপনারা চলে যাবেন। এরপরে হচ্ছে এই পেজে, এই পেজে আসার পরে দেখবেন যে এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে। এখানে যে প্রশ্নগুলো আসার মতো ওই প্রশ্নগুলো হচ্ছে আমি এখানে টিক দিয়েছি।
এরপরে চলে যাবেন মধ্যযুগ। মধ্যযুগ হালকা একটু পড়বেন, এখান থেকে একটা প্রশ্ন থাকতেও পারে নাও থাকতে পারে, ব্যাপারটা হচ্ছে এটা। এরপরে হচ্ছে আপনাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে এখানে দেখেন আরো কিছু প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আমি টিক দিয়ে দিয়েছি, ঠিক আছে, কোনগুলো পড়তে হবে। এরপরে দেখেন যে সাহিত্যকর্ম ও রচয়িতা, এইখান থেকে প্রশ্ন একটা থাকবেই, কারণ গত বছর এখান থেকে একটা প্রশ্ন ছিল। তো এখান থেকে যার জন্য আমি বেশ কিছু প্রশ্ন এখান থেকে দাগিয়ে দিয়েছি, এটা আপনারা একটু ভালো করে দেখবেন। তারপরে হচ্ছে চলে যাবেন এখানে, তো এটা পড়ে রাখতে পারেন আপনারা। এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন তারপরের পেজগুলোতে। এখানে হচ্ছে আমি কিছু প্রশ্ন দাগিয়ে দিয়েছি যেগুলো হচ্ছে একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে, ওইগুলা। তারপরে হচ্ছে আপনাদের আর একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটা ছদ্মনাম উপাধি প্রবর্তক। এখান থেকে প্রশ্ন আসে, যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসে। তো এখানে গ্রামীণ ব্যাংকে এই পদের জন্য এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এরপরে হচ্ছে এখান থেকে আর কোনো কিছুই প্রয়োজন নাই, সরাসরি আপনারা চলে যাবেন যেটা, সেটা হচ্ছে যে এইখানে একটু 166 নাম্বার পেজ, যারা হচ্ছে আমাদের বই অথবা সাজেশন কালেক্ট করেছেন বা হচ্ছে পিডিএফ কালেক্ট করেছেন বইয়ের, তারা হচ্ছে ওইখানে চলে যাবেন। ওইখানে গিয়ে আপনারা পাবেন যেটা পত্রিকা ও সাময়িকা 166 নাম্বার পেজে। এইখানে দেখেন যে কিছু আমি প্রশ্ন দাগিয়ে দিয়েছি, এইখান থেকে হয়তোবা একটা দুটো প্রশ্ন আসতে পারে, বেশি কমন এই জায়গাটা, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনারা দেখবেন, এবং কি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা রয়েছে এইখানে একটু দেখবেন 167 নাম্বার পেজ, 68 নাম্বার পেজটা। এরপর হচ্ছে ম্যাথমেটিক্সের যে ব্যাপারটা, এটা আমি আগেই বলে দিলাম। যারা কেন্দ্র ব্যবস্থাপক পদে আবেদন করছেন, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন, এইখানে আপনাদের ইংলিশ ভার্সনে ম্যাথ আসার সম্ভাবনা খুবই কম, 5%। তো এই বইটাতে ভার্সনটা দিয়ে রাখছে তারা ইংলিশ, তো এটা পড়লে আপনাদের খুব একটা কাজে আসবে না। এটা যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করেছেন তাদের জন্য, ঠিক আছে। আপনারা হচ্ছে এই ম্যাথগুলো আপনাদের পড়তে হবে, এটা অফিসার লেভেলের যেটা পোস্ট, ঠিক আছে, ওইখানে হচ্ছে ম্যাথটা ইংলিশ ভার্সনে আসতে পারে। আর এই জন্যই হচ্ছে আমাদের সাজেশনে এই বাংলা ভার্সনে ম্যাথ করে দেওয়া আছে, ওই পিডিএফটা হচ্ছে আপনারা সংগ্রহ করবেন যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করেছেন, এবং কি হচ্ছে যারা এখনো সংগ্রহ করেন নাই চাইলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনে সংগ্রহ করতে পারেন। এখন আমরা চলে যাব ইংলিশে। ইংলিশ থেকে কোশ্চেন সবচেয়ে বেশি এসে থাকে, তো এইখানটা তো হচ্ছে আমরা একটু দেখব। এখানে গত বছর দেখা গেছে 10টা প্রশ্ন ছিল ইংলিশ থেকে, তো এই বছর হচ্ছে এরকমই থাকবে। তো এইখানে দেখেন যে ট্রান্সলেশন, ঠিক যে ট্রান্সলেশনগুলো আসার মতো সেগুলো হচ্ছে আমি লাল কালার দিয়ে টিক দিয়েছি। তো যারা হচ্ছে আমাদের বই অথবা পিডিএফ সংগ্রহ করেছেন আপনারা চলে যাবেন 266 নম্বর পেজে। তো এইখানে হচ্ছে যাওয়ার পরে এইটা একটু দেখবেন, ঠিক। তো এটা হচ্ছে একটু দেখবেন, আর আপনারা পারলে একটু পড়ে নিন, কিন্তু তার মধ্যে হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমি এই পাশে দেখিয়ে দিছি। তো এই ছিল হচ্ছে ট্রান্সলেশনের ব্যাপার। আর একটু বলি, এখানে দেখেন যে পেসেজ আকারে ট্রান্সলেশন আছে, এটা হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা আবেদন করছেন তাদের জন্য না, এটা হচ্ছে আপনাদের পড়ার দরকার নাই, শুধু শুধু বাড়তি পড়ার সময় নাই, যা পড়লে আসবে পরীক্ষায় তাই পড়ার চেষ্টা করেন।
এবার হচ্ছে চলে যাবেন ইংলিশ সাহিত্য, যেটাকে বলা হয় লিটারেচার। এইখানে হচ্ছে আপনারা যেটা পড়বেন 301 নম্বর পেজ, এইখানে যাবেন যারা হচ্ছে এই বইটা ফলো করতেছেন, তো তারা হচ্ছে ওইখানে যাবেন। ওইখানে যাওয়ার পরে আপনারা এই পেজটা পড়বেন, ঠিক আছে? এই পেজটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করেন। তো এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন যে রোমান্টিক পিরিয়ড যেটা আছে সেইখানে, এইখান থেকে প্রশ্ন থাকে 306 নম্বর পেজ রোমান্টিক পিরিয়ড। আর তারপরে যেটা রয়েছে যে ভিক্টোরিয়ান পিরিয়ড, এই দুটা জায়গা হচ্ছে আপনারা একটু ভালো করে পড়বেন। এরপরে হচ্ছে লিটারেসি থেকে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে এই বাংলা সাহিত্য থেকে যেই মানে সাহিত্যগুলা বা সাহিত্যকর্মগুলা ইংলিশে লেখা হয়েছে সেগুলো হচ্ছে আপনারা একটু দেখে যাবেন, এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ। তো এটা ছিল। আর তারপরে যে ইম্পর্টেন্স কোশ্চেনগুলো আছে সেগুলো হচ্ছে আমি পরের পেজে এখানে আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, তো এটা ইংলিশের যে ব্যাপারটা ছিল এটা গেল। এরপরে হচ্ছে ইংলিশ থেকে আপনাদের আর যা পড়তে হবে সেটা হচ্ছে গ্রামার অংশ। গ্রামার অংশটা আমি একটু দেখানোর চেষ্টা করি। গ্রামার অংশ, তো এখানে হচ্ছে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে প্রথম পেজটা 209 নম্বর পেজ। এখানে আছে আপনাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিপোজিশনের যে প্রিপোজিশনগুলো বেশি গুরুত্বপূর্ণ সবগুলো এখানে দেওয়া আছে, তারপরেও আমি বাছাই করে এটা হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন। এখানে আমি দাগিয়ে দিছি যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আপনারা তো এই পেজটা হচ্ছে একটু দেখবেন, idioms and phrase, idioms and ফ্রেজটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 216 নম্বর পেজ। এখান থেকে শুরু করে 17, 18, 19, 20, 21 এদিকে হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে যাব যে ব্যাংকিং সেক্টর থেকে যদি কোশ্চেন আসে সেটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম, তো তারপরে যদি আসে আপনারা একটু দেখা যাওয়ার চেষ্টা করেন, এটা আমি দাগিয়ে দিয়ে নাই, এখান থেকে কোশ্চেন কম আসে। তো এরপরে আমরা চলে যাচ্ছি যে ডেইলি সায়েন্স, দৈনন্দিন বিজ্ঞান, এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন এবারও আসবে। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন কিন্তু ইংলিশ ভাষণে হবে, যেটা আপনি এই কেন্দ্র ব্যবস্থাপক হন আর বা হচ্ছে শিক্ষানবিশ অফিসার হন, তো আপনাদের এইখানে কিন্তু কোশ্চেন ইংলিশ ভাষণে হবে। তো এখানে হচ্ছে যে কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি লাল কালি দিয়ে টিক দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে কম্পিউটার এবং কি হচ্ছে আইসিটি থেকে যে প্রশ্নগুলো হয়, তো এইখানে দেখেন, এইখানে প্রশ্নগুলো হচ্ছে আমি দাগিয়ে দিয়েছি যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো এখান থেকে হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে এই ডেটা সায়েন্সের পরেই আছে এই কোশ্চেনগুলো, 324 নম্বর পেজ থেকে শুরু হয়েছে। তো এখানে হচ্ছে টোটাল মনে হয় 150-র মতো কোশ্চেন আছে। তো আমি হচ্ছে মোটামুটি যেই প্রশ্নগুলো বেশি কমন সেগুলো হচ্ছে আমি দাগিয়ে দিয়েছি। ওকে, এরপর রয়েছে দেখেন যে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এইখান থেকে হচ্ছে আপনারা একটু দেখে যাওয়ার চেষ্টা করেন, এটা হচ্ছে একটু বিস্তারিতভাবে আলোচনা করা আছে এখানে। তো এই ছিল হচ্ছে মোটামুটি এই বইটার এতটুকু পড়লে আশা করা যাচ্ছে যে আপনার প্রিলিমিনারি যে ব্যাপারটা সেটা আপনারা পার করতে পারবেন। এখন রিটেনের জন্য কি পড়বেন সেটা হচ্ছে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তারপরে আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কি বিগত সালে কোশ্চেনটাও দেখানোর চেষ্টা করব। এখন দেখেন জেনারেল নলেজ থেকে এখানে আমি বলেছিলাম যে কোশ্চেন ইংলিশ ভার্সনে হয়, এখান থেকে আমি কিছু কোশ্চেন দাগানোর চেষ্টা করছি। আর আপনারা পারলে হচ্ছে এই যে ইকোনমি অফ হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে, এই অংশটা একটু দেখে যাওয়ার চেষ্টা করিয়েন। তো আর কারা মানে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আন্তর্জাতিক থেকে কোশ্চেন খুব একটা আসে না, এটা পড়ার দরকার নাই। আপনারা যাবেন হচ্ছে বইয়ের শেষের দিকে। শেষের দিকে এখানে লেখা আছে সাধারণ জ্ঞান, একটু বাংলায় আপনারা এই জিনিসগুলা টুকিটাকি দেখে যাওয়ার চেষ্টা করেন। এটা বাংলার মধ্যে দুই একটা বাংলাদেশ বিষয়গুলো ঢুকিয়ে দেয় হচ্ছে 361 নম্বর পেজে। ওকে, তো আর সর্বশেষে বইটার পিছনে যা আছে সেটা হচ্ছে যে ভাইবা মডেল টেস্ট। তো আপনারা চাইলে এই ভাইবা মডেল টেস্টটা দেখে যাবেন। এখানে আমি আরেকটু বলি, যাদের হচ্ছে বেসিকটা ভালো তারা এখানে ভালো করতে পারবেন। এক কথা যেটা বলে, আমরা প্রথম থেকে একটু দেখার চেষ্টা করব যে আসলেই বইয়ের প্রথম থেকে আপনাদের কি কি পড়তে হবে। যে বিষয়টা পড়বেন সেটা হচ্ছে যে আগাম বার্তা, এই অংশটা ভালো করে পড়বেন, এই আগাম বার্তার অংশটা। তারপরে পড়বেন বাংলাদেশ বিষয়গুলি, যদি সময় পান বা ওরকমভাবে আপনার হাতে টাইম থাকে আপনারা এই জিনিসটা দেখে যাওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন 13 নম্বর পেজ। যারা হচ্ছে এই পিডিএফটা পান নাই তারা হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তাদের হচ্ছে যারা হচ্ছে আমাদের সাজেশন এবং কি আগে নিয়েছিলেন তারা হচ্ছে অবশ্যই এই পিডিএফটা সংগ্রহ করবেন। আর যারা নতুন একেবারে নেন নাই তারা চাইলে আমাদের এই পিডিএফটা সংগ্রহ করতে পারেন এবং কি সাজেশন সহ। তো এই অংশটা পড়বেন, এটা হচ্ছে সরকার গঠন, নতুন সরকার গঠন, এটা হচ্ছে একটু পড়ার চেষ্টা করবেন। সাংবিধানিক ব্যবস্থা, এখান থেকে প্রশ্ন আসতে পারে এইবার, যেহেতু নতুন সরকার গঠিত হয়েছে তো এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এরপরে আপনারা যেটা পড়বেন যে এগুলা খুব একটা গুরুত্বপূর্ণ না, এই জিআই পণ্য এইটা হচ্ছে একটু দেখে যেতে পারেন, আসতে পারে। কিন্তু এই মেট্রো রেল, তারপরে হচ্ছে আপনার এই যেটাকে বলা হয় অন্যান্য যে আছে সাধারণ জ্ঞান, এগুলো এতটা গুরুত্বপূর্ণ না। মুক্তিযোদ্ধা এগুলো হচ্ছে আসার মতো না। এরপরে হচ্ছে আমরা চলে যাব যে বিগত সালে যে কোশ্চেনটা ছিল, দেখেন যে একটা ব্যাপার যদি লক্ষ্য করেন, এখানে 10টা কোশ্চেন ছিল ইংলিশ থেকে, তার মধ্যে দেখেন লিটারেচার ছিল, তারপরে হচ্ছে আপনার যেটাকে বলা হয় আর্টিকেল ছিল, তারপরে প্রিপোজিশন ছিল, এই যে লিটারেচার ছিল, তারপরে হচ্ছে একটা আপনার যেটাকে বলা হয় ট্রান্সলেশন ছিল। তো এরকম হচ্ছে যেটা প্রয়োজন সেটাই হচ্ছে আমি দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে। তো এরপরে দেখেন যে বাংলা থেকে এখানে 6টা কোশ্চেন হয়েছিল, 6টা, ঠিক আছে। বাংলা থেকে, সাহিত্য থেকে ছিল এবং কি বাগধারা থেকে ছিল গত বছর যেটা ছিল। আর একটা প্রশ্ন ছিল হচ্ছে আপনার সে দুইটা ছিল সাধারণ জ্ঞান থেকে, এখানে ঢুকিয়ে দিয়েছে বাংলাদেশ বিষয়গুলি। এখানে আবার এই 19 এবং 20 এই দুইটা প্রশ্ন ছিল হচ্ছে আপনার যেটাকে বলা হয় কম্পিউটার থেকে, ঠিক আছে। তারপরে হচ্ছে গণিত, গণিতের অংশ দেখেন এখানে কোশ্চেন ছিল বাংলা ভাষণে, কিন্তু এই বইটাতে দেওয়া আছে ইংলিশ ভাষণে। তো সেই জন্য হচ্ছে এই বইটা থেকে গণিত অংশটা পড়লে খুব একটা কাজে আসবে না। আপনারা হচ্ছে আমাদের এই পিডিএফ সংগ্রহ করেন, যেটা হচ্ছে গণিতের পিডিএফ রয়েছে বাংলা ভাষণে সেটা। আর যারা কেন্দ্র অফিসার পদে পরীক্ষা দিবেন, শিক্ষানবিশ অফিসার, তাদের কিন্তু ইংলিশ ভাষণটা পড়তে হবে। তো এখন দেখেন তারপরে হচ্ছে এখানে গণিত থেকে 20 থেকে 30 পর্যন্ত এখানে সবগুলা হচ্ছে গণিত ছিল, 10টা কোশ্চেন ছিল। এরপরে দেখেন যে এখানে বলছে যে খ অংশে আইসা দুই প্রশ্নের মান হচ্ছে 10 করে, তার মানে দুইটা কোশ্চেন ছিল, এখানে 10 এখানে 10, এই হচ্ছে 20, 50-এ পরীক্ষাটা হয়েছিল। এখানে পরীক্ষাটা কিন্তু হয়েছিল 17/2/2023 সালে 50 মার্কে। তো এই বছরও পরীক্ষায় 50 মার্কে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যে প্রশ্নটা ছিল, আমাদের দেশে উন্নয়নমূলক অন্তরায় দুর্নীতি উক্তটি তোমার মতামত ব্যক্ত করো এবং প্রাচীন অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা বিষয়ে আলোচনা করো। তো এই যে এই টাইপের যে কোশ্চেন, এটার জন্য আপনারা কি পড়বেন এটা আমি আরেকটা ভিডিওতে আলোচনা করেছি, চাইলে ওই ভিডিওটা দেখে নেবেন। আর এখানে আমি সংক্ষেপে বলে দিব যে আসলে কোন প্রশ্নগুলো পড়বেন, এই বই থেকে আমি দাগিয়ে দিয়েছি। তো এর জন্য আপনারা যেটা পড়বেন সেটা দেখেন যে এখানে আমি দাগিয়ে রাখছি, ঠিক আছে, যে গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন। তো এখান থেকে হচ্ছে এই প্রশ্নগুলো আমি আগে দাগিয়ে দিয়েছি যে কোন প্রশ্নটা কতটুকু গুরুত্বপূর্ণ। এই যে এই পেজটাতে আমি দাগিয়ে দিয়েছি, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এখানে দেখেন যে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আমি লাল কালি দিয়ে দাগিয়ে রাখছি এই বইটাতে, ঠিক আছে। এটা হচ্ছে 40 নম্বর পেজ, বইয়ের 40 নম্বর পেজ থেকে শুরু করে এটা হচ্ছে 44 নম্বর পেজ, চার পেজের মধ্যে এই প্রশ্নগুলো দেওয়া আছে। এখান থেকে এই প্রশ্নগুলো আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, আর একটু আছে, সেটা হচ্ছে আপনারা একটু দেখবেন 46 নম্বর পেজে এখানে বলা আছে কেন্দ্রীয় ব্যাংক। এই কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে, বাংলাদেশ ব্যাংক সম্পর্কে আপনারা একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন, এক দুইটা প্রশ্ন আসতে পারে। এরপরে হচ্ছে এই যে কেন্দ্রীয় ব্যাংক এখানে দেওয়া আছে 48 নম্বর পেজে, আপনারা এখান থেকে একটু দেখবেন। এরপরে রয়েছে 51 নম্বর পেজে বাংলাদেশ ব্যাংক সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া আছে, এই দুইটা পেজ একটু একটু দেখবেন। আর ব্যাংকিং জেনারেল নলেজ কনসেপ্ট এটা দরকার নাই, এটা হচ্ছে প্রাইভেট ব্যাংক যেগুলো ওগুলাতে বেশি আসে, গ্রামীণ ব্যাংকে এটা প্রশ্ন আসার মতো সম্ভাবনা নেই। তো এই ছিল হচ্ছে মোটামুটি। তারপরে হচ্ছে আমি এখানে কিছু কোশ্চেন দাগিয়ে দিয়েছি, সেটা হচ্ছে 56 এবং 57 নম্বর পেজে দেওয়া আছে, 58 নম্বর পেজে, এখান থেকে হচ্ছে আপনারা একটু দেখে নেবেন যে প্রশ্নগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আমি এখানে দাগিয়ে দিয়েছি। এই বইটা সম্পর্কে কথা বলার আসলে আপনারা কি পড়বেন, অনেক হতাশা ছিলেন আপনারা। এরপরে দেখেন যে আর একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে IT knowledge, ঠিক আছে, এই IT নলেজটা আপনারা একটু দেখে যাবেন, এখান থেকে কোশ্চেন থাকবে। এখানে আমি হচ্ছে মোটামুটি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে এখানে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে অনেক প্রশ্ন, এতগুলো প্রশ্ন আসলে আপনারা দিলেও পড়ে শেষ করতে পারবেন না। তো যদি কমন পড়ে এর মধ্যেই পড়বে, দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল ইকোনমি যেটা বলা হয় শর্ট ফর্ম যেগুলোকে বলা হয়, তো ওগুলো হচ্ছে আমি এখানে কিছু দাগিয়ে দিয়েছি যেগুলো হচ্ছে একদম খুবই গুরুত্বপূর্ণ। হচ্ছে যে বিআরটি, বিএমএসটিআই, ঠিক আছে, তারপর বিআরটি, এগুলো হচ্ছে যে আমি মোটামুটি কিছু অংশ এখানে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেমন ই ব্যাংকিং, তো এইখান থেকে কিছু, এই পাশে এখানে কিছু আছে। তো মোটামুটি যতটুকু সম্ভব পড়ার অতটুকু হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করছি। আর তারপরে দেখেন যে এই বইটাতে বিষয়ভিত্তিক আলোচনা করা আছে, সেটা তো আমি দেখাইলাম। তো যারা হচ্ছে এই কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা দিবেন তারা হচ্ছে এই বইটা ফলো করতে পারেন, এই বইটা ফলো করেন। তো এই বইটা হচ্ছে আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, এবং কি হচ্ছে চাইলে আমাদের সাজেশন সহ এই বইটার পিডিএফ সহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে গণিতের সাজেশন এবং কি হচ্ছে অন্যান্য যে প্রশ্নগুলা প্রয়োজন তার জন্য হচ্ছে টোটাল আমাদের 5টা পিডিএফ রয়েছে, যেখানে আসলে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা যা প্রয়োজন সেটার জন্য হচ্ছে আমরা এখানে লিখে দিয়ে রাখছি। সেটা হচ্ছে দিকদর্শন বই, বিগত বছরের প্রশ্ন সমাধান, কারেন্ট অ্যাফেয়ার্স, গ্রামীণ ব্যাংক ও ডক্টর মোহাম্মদ সম্পর্কে আরও ডিটেলস, সাম্প্রতিক হাই ভোল্টেজ, ঠিক আছে, এই সব কিছু মিলে আপনারা আমাদের এই মানে হচ্ছে সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো এর জন্য হচ্ছে আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করতে হবে। আর যদি কেউ একান্তই এই বইটা মানে হচ্ছে এই বইটা অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেকেই হচ্ছে আমাদের থেকে বই নেওয়ার সময় মেসেজ করেন যে বই লাগবে, কিন্তু বইয়ের হচ্ছে আমরা যখন বই হচ্ছে দিতে চাই তখন আপনারা বলেন যে টাকা আগে দিলে যদি বই আপনারা না দেন, এরকম আসলে কখনো হয় না। আর তাদের আমি বলতে চাই যারা হচ্ছে নক করবেন বুঝে শুনে নক করবেন যে আসলেই বই আপনি নেবেন কিনা, ঠিক আছে। যদি নেন বিশ্বাস করে আমাদের থেকে বই নিতে হবে। আর যদি মনে হয় যে না আমাকে আপনারা বিশ্বাস করতে পারতেছেন না, তাহলে আমি আপনাদের থেকে অনুরোধ করব যে আসলেই আমাদের নক করবেন না, ঠিক আছে। কারণ আমরা হচ্ছে আপনাদের এই সহযোগিতা করার জন্যই এখানে হচ্ছে বইটা আপনাদের দেওয়া। আমরা হচ্ছে এখানে বই দিয়ে বিজনেস করতেছি না, যারা হচ্ছে বিজনেস করার তারা বিজনেস করতেছে, আপনাদের সহায়তা করার জন্যই আমরা বই আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর যারা বিশ্বাস করেন না, বিশ্বাস করতে পারেন না যে আসলে বইয়ের টাকা দিলে বা হচ্ছে আপনাদের মেরে দেওয়া হবে এরকম, তাদের হচ্ছে আমি বলবো যে আসলেই এখানে সময় নষ্ট করেন না। আমরা প্রচুর ব্যস্ত থাকি, বিশেষ করে আমি অনেক ব্যস্ত থাকি, তো সময় নষ্ট না করাই বেটার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে দেওয়ার চেষ্টা করবো যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করবেন আসলে এই বই থেকে কোন জিনিসগুলো আপনাদের পড়তে হবে। এটা কিন্তু আজকে যেটা দেখাইছি এটা সবই কেন্দ্র ব্যবস্থাপকের জন্য শর্টকাটে, মানে কেন্দ্র ব্যবস্থাপকের প্রশ্ন কম হয়, মানে এখানে প্রশ্নটাও সহজ হয়। তো সেই জন্য হচ্ছে এখানে যা দেখাইছে এটা পুরোটাই কেন্দ্র ব্যবস্থাপকের জন্য। আর কেন্দ্র ব্যবস্থাপকের জন্য যেটা দেখাইছে এটা কিন্তু শিক্ষানবিশ অফিসারের জন্য কার্যকর হবে না। তো এই বই থেকে আমি ওই অফিসার পদে যা পড়বেন সেটা হচ্ছে দাগিয়ে দেওয়ার চেষ্টা করব।